Also body builder. আপনারা দেখে হবেন এনাকে। সত্যজিৎ রায়ের সিনেমা জয় বাবা ফেলুনাথ আপনারা সবাই দেখেছেন। তো এনাকে আমরা স্টেজে বসতে বলবো। নেক্সট ম্যাডাম শিল্পী দাস চৌধুরী, অ্যাক্টর। আমরা welcome জানাবো ম্যাডাম সুময়ী মুখার্জি, ক্যান্সার রিসার্চার এবং শিল্পী, চিত্রশিল্পী সন্তু দাস এবং রিয়া ব্যানার্জিকে।
নমস্কার, আমি অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছি এবং এটা মা কালীর পুজো, আমরা অন্য চোখে দেখি এটা। আমরা এখানে এসে সত্যি আমি অভিভূত হয়ে গেছি আপনাদের এই সুন্দর প্যান্ডেল দ্বারকা।
আমার সম্বন্ধে সিরিয়াল বা ছবি নিয়ে কিছু কথা বলতে চাইছি না। এখন অনেকেই অভিনয় করে, রিলস চলে এসছে, মিডিয়াতে সবাই এখন।
আমি প্রফেশনালি একজন ক্যান্সার গবেষক এবং নৃত্যশিল্পী ও আমার সম্প্রদায়ের বঞ্চিতদের ওপর ফ্যাশন এক্সিকিউট করা নিয়ে কাজ, কিন্তু আজকে অত্যন্ত মানে কি বলবো, অনবদ্য একটি কনসেপ্ট। তো খুব ভালো লাগলো, সকলে খুব ভালো থাকবেন এবং শুভ দীপাবলির অনেক।